আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে একটা কথা বলবো তিনশো ডিমের একটা ফুল অটোমেটিক ইনকিউবেটর নিয়ে। তো আমাদের ইনকিউবেটরগুলো সম্পূর্ণ অটোমেটিক হওয়ার ফলে এতে কোনো সেট আপ লাগে না। তো যে সকল বন্ধুরা নতুন আমাদের চ্যানেলে, তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো মারিয়াম ইনকিউবেটরে এটা থাকে দুইশো সেটার একশো হ্যাচার। এই যে দুইটা ট্রে দেখতে পাচ্ছেন, দুইশো সেটার একশো হ্যাচার। এই যে উপরে একটা ট্রে, নিচে একটা ট্রে, দুইশো, আর নিচে এই যে হ্যাচিং ট্রে। এর ভিতর হচ্ছে আপনার যখন ডিম মুখ ফাটাবে তখন নামাতে হয়। ভিতরে যে আর্দ্রতা তৈরির জন্য অটোমেটেড ডিস্ক, যেহেতু আমাদের মেশিনে পানির সিস্টেমটাও এতে ভিতরে দেওয়া থাকে এবং হচ্ছে ডিস্ক সিস্টেম হিউমিডিটি হয়, বারবার আপনার হচ্ছে ওই যে আর্দ্রতাটা বেড়ে যাওয়ার যে প্রবলেম, সাধারণ ইনকিউবেটরে চায়না কন্ট্রোলারে আর্দ্রতা কন্ট্রোল করতে পারে না, এই জাতীয় সমস্যা আমাদের মেশিনে নাই। শুধু প্লাগ দিবেন, ডিম দিবেন, বাকি সব কাজ মেশিন করবে। তো যে সকল বন্ধুরা নতুনভাবে ব্যবসা শুরু করতে চান, তারা এরকম একটা ইনকিউবেটর দিয়ে প্রাথমিকভাবে শুরু করতে পারেন। তো এটা আসলে খুবই ছোট একটা মেশিন, আমাদের সর্বনিম্ন সাইজ এটা। আর এখানে কোনো সেট আপ লাগে না। দেখেন মারিয়াম ইনকিউবেটর টি আছে, হিউমিডিটি ষাট থেকে পঁয়ষট্টি এই সেট আপে আছে। এই যে সেট আপ মুরগির মুঠ এটা কমপ্লিট। যদি হাঁস ফোটাতে হয় এই ছোটো ডিম সুইচটা দিলে মারিয়াম ইনকিউবেটর হয়ে গেল পঞ্চাশ পঞ্চান্ন এই হাঁসের মুড। তো আমরা মুরগির মুডে রেখে দিলাম। তো এই হচ্ছে আমাদের ইনকিউবেটরের সেট আপ সব শেষ। আর এইটা হচ্ছে লাইটের সুইচ ডান পাশেরটা, মাঝখানেরটা হচ্ছে ম্যানুয়ালি টার্নিংয়ের সুইচ। এটা হচ্ছে চাপ দিলে ম্যানুয়ালি টার্নিং, এমনিতে এক ঘন্টা পর পর অটো টার্নিং হয়ই, আর এটা ম্যানুয়ালি যদি টার্নিং করানো দরকার হয়। আর এইখানে হচ্ছে এক ঘন্টা পর পর অটো টার্নিং হবে এবং ডিসপ্লেতে দেখা যায় কতক্ষণ পর টার্নিং হবে, লেখা আছে, আপনারা খেয়াল করলেই দেখতে পারবেন যে ষাট মিনিট পর পর টার্নিং হয়। তো এই ইনকিউবেটরগুলো যেহেতু সম্পূর্ণ অটোমেটিক, তার কারণে সবাই চালাতে পারে আমাদের ইনকিউবেটর। তো আপনারা যদি অনেকে আছে যে আসলে লেখাপড়া জানা, যারা জানে না, ওই পড়তে পারে না, তাদের জন্য কোনো অসুবিধা নেই। শুধু একবার সেট আপ করে রেখে দিবে, মুরগি না হাঁসের ডিম এটা বোঝাই দিয়ে ছেড়ে দিবে, বাকি সব কাজ মেশিন করবে। ভিতরে পানির পাত্রে পানি দিয়ে দেবে এবং হচ্ছে প্লাগটা দিয়ে দিতে হবে লাইনের, এরপর হচ্ছে ডিম দিয়ে দিবে।